নমস্কার, আমি সহেলি, সহেলির গল্পে সবাইকে welcome. আজ এসেছি পাটায়ার একটা নতুন গল্প নিয়ে। আগের গল্পে আপনারা অবশ্য দেখেছেন আমরা টাইগার পার্কে গেছিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা এখন ওয়েট করছি টুকটুক ধরবো বলে।
thailand এ এসে এই ফার্স্ট টাইম টুকটুকে উঠেছি।
হ্যাঁ, টুকটুক, তাই আইকনিক টুকটুক।
আজ আমরা এখন এসে গেছি pattaya floating market-এ। ভেতরে ঢুকে দেখাচ্ছি আপনাদের।
টিকিট কাউন্টারে
টিকিট কাউন্টারের সামনে এসে গেছি, এখান থেকে টিকিট কাটতে হবে। এই যে, আচ্ছা টাইম দেখুন লেখা আছে, ওপেন হয় নটা আর ক্লোজ হয় সাড়ে ছটা। চলুন ভেতরে যাওয়া যাক। Hello, we have two person, two person, only entry fee, no boat. Four hundred for boat. Four hundred. How much is the boat ride? Eight hundred each. Eight hundred per person. Yes. Okay, okay.
Sticker you have to put it on shirt and ticket.
Okay.
Sticker,
The sticker, both we are two stickers. Okay, okay.
Two sticker
Thank you.
Thank you. You go turn the left for the entrance.
Oh, thank you.
বল।
আচ্ছা, এই যে স্টিকার দুটো দিয়েছে, দুজনের এখানে লাগিয়ে নিতে হবে স্টিকারটা, ঠিক আছে। আর হচ্ছে এটা হচ্ছে টিকিট, শুধু এন্ট্রি ফি, আমরা বোটে উঠবো না, বোট রাইড করবো না, তাই শুধু এন্ট্রি ফি এর জন্য টু হান্ড্রেড পার পার্সন হচ্ছে শুধু এন্ট্রি ফি। আর যদি আপনারা কেউ ভেতরে ঢুকে বোট রাইড করতে চান তাহলে এইট হান্ড্রেড পার পার্সন। তো চলুন তাহলে ভেতরে ঢোকা যাক। আমরা এখন যে জায়গাটায় আছি পুরোপুরি কিন্তু কাঠের, একদম নিচে জল আর পুরোপুরি কাঠের, চারিদিকে দোকান, মধ্যিখান দিয়ে জলের ওপরে মধ্যিখান দিয়ে রাস্তা যাচ্ছে। এই বোট রাইডই হচ্ছে, এই যদি আপনি করতে চান তাহলে আপনাকে এইট হান্ড্রেড ভাট দিয়ে আসতে হবে। তো এটা প্রাইভেট কি?
অনেক বেশি, চার গুণ।
হ্যাঁ, Swatika, basically এরা হচ্ছে লেডি বয়। ওকে
ওরা ডাকতেই ওদের সাথে গিয়ে কয়েকটা পোজ দিয়ে ফটো আর ভিডিও তুলেছিলাম। আমার পরে ওরা অভিকে ডেকেছিল, বাট অভি প্রথমে যেতে চাইছিল না, তারপর আমি জোর করাতে ওদের সাথে গেছিল ফটো তুলতে।
okay okay.
These guns can shoot? Mango sticky rice পাওয়া যাবে।
হ্যাঁ, what what is the name of this mango?
fifty baht
Name?
নেওয়া আলাদা করে নেওয়া হয় না। How much for mango sticky rice? খাবি? লাঞ্চ হয়ে যাচ্ছে তো ওখানে।
Mango sticky rice. একটা একটা একটা।
হ্যাঁ, ওয়ান ওয়ান
তাহলে আমরা আজকে ম্যাঙ্গো স্টিকি রাইস খাচ্ছি এখান থেকে।
ফাইনালি
ম্যাঙ্গো স্টিকি রাইস খাবো। তো এই হোটেল মার্কেটে ম্যাঙ্গো স্টিকি রাইস পাওয়া যাচ্ছে। আর একটা কথা, এই যে লেডি বয়রা এখানে ছিল, আমরা ভেবেছিলাম যে হয়তো জাস্ট এমনি দেখে ফটো তোলার জন্য এমনি ডাকছে, কিন্তু ফটো তোলার পরে ভিডিও করার পরে ওনারা বললেন টু হান্ড্রেড ভাট দিতে।
এমনি ডাকছে।
আমরা তো তৈরি ছিলাম না, কি করে জানবো যে টু হান্ড্রেড, আগে তো বলেননি ওরা টু হান্ড্রেড ভাট দিতে হবে। তো আমরা কি করেছিলাম যে কিছুতেই কমছিল না টাকা, যে হ্যাঁ দিতেই হবে দিতেই হবে। তো আমরা লাস্টে উনিরা বলেছিলেন যে টোয়েন্টি টোয়েন্টি করে ফর্টি ভাট দিতে। তো আমরা বলেছিলাম যে আমাদের বাজেট টাইট আছে, আমরা দিতে পারবো না। তো আমরা টেন টেন করে টোয়েন্টি ভাট দিয়েছিলাম। তো যদি আপনারা আগে থেকে বলে রাখি, কাছে গিয়ে এমনি এমনি দূর থেকে ভিডিও করলেন ফটো তুললেন আলাদা ব্যাপার, যদি আমাদের ডাকে তাহলে আপনাদের এড়িয়ে যাওয়াই ভালো। আমাদের ছেড়ে দিয়েছে বলে যে আপনাদের ছেড়ে দেবে এমন কোনো ব্যাপার নয়।
Mango sticky rice.
Ready mango sticky rice, চলুন তো চলো খাওয়া যাক।
আমি টাকাটা ঠিক মতো।
হ্যাঁ চলুন খাওয়া যাক। এখানে বেসিক্যালি এই ফ্লেভারের সাবানগুলো কিন্তু খুব ভালো, দারুণ দারুণ দেখতে। মানে যেটা যেরকম, ধরুন এখানে আম কাটা আছে, স্লাইস করে আনারস আম যেরকমভাবে কাটলে যেমন দেখতে লাগে ঠিক সেরকম। কোকোনাট আছে, দেখুন কোকান কোকোনাটকে এরকম ভাঙলে ঠিক এরকম মালার মতো দেখতে হয়। কলা, নানা ধরনের আছে। দাম হচ্ছে একটা নিলে সিক্সটি নাইন ভাট, আর দুটো নিলে ওয়ান টোয়েন্টি ভাট, আর পাঁচটা নিলে টু টোয়েন্টি ভাট, আর দশটা নিলে ফাইভ ফিফটি ভাট।
এখানে কিন্তু খাবার দাবারের দাম কমই। দেখ, আমরা কিন্তু phuket গেছিলাম সেভেন্টি বাত করে ডাব, এখানে ফোরটি বাত অনলি।
হ্যাঁ, ডাবের জল খাবি নাকি এইটা খাবি?
না, এটা খাবো, এর মধ্যে জলও তো আছে।
এর মধ্যে জল নেই, শুধু শাঁসটা আছে।
এটাই খাবো, এটাই খাবো।
জিজ্ঞেস কর শুধু শাঁস আছে না জল আছে।
Water inside also?
Okay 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 okay. প্রচুর এখানে রাখা আছে। আচ্ছা, দাম হচ্ছে সিক্সটি ভাট বললেন না?
Hmm, can I can I sixty baht.
Sixty ভাট এরকমভাবে কেটে দিচ্ছে।
নিয়ে এই
আচ্ছা, আমাদের জন্য বললো ঠান্ডা ঠান্ডা ফ্রিজেও কিছু আছে।
দেখে নে কীভাবে সিস্টেম।
Okay okay.
Thank you. ভালো কোয়ালিটি কোকোনাট, কিন্তু একটু ডিফারেন্ট লাগছে না?
ডিফারেন্ট মানে কি বলছিস?
মানে আমাদের ওখানকার ডাবের থেকে একটু যেন ডিফারেন্ট, মানে বলে বোঝাতে পারবো না, টেস্টে হালকা ডিফারেন্স আছে, হালকা, প্রচুর টেস্টি।
এটা হতে পারে, মানে এই শাঁসটার মধ্যেই জলটা আছে, ওটা বাইরেটাই দেখাচ্ছে। দেখা, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে, দেখা।
এটা কাটছে দেখাবো?
এরম ভাবে কাটে, এরম ভাবে ছাড়ায়, আর এর মধ্যে থেকে শাঁসটা বার করে নেয়। জলটা জাস্ট মিষ্টি, এই কথাটা হয়তো কম হবে, মানে অসাধারণ খেতে জলটা, এতটা সুন্দর খেতে। মানে
আমরা বসে খাচ্ছিলাম আর হঠাৎই গান বাজনার আওয়াজ পেলাম। দেখলাম কয়েকজন ছেলে মেয়ে নৌকা করে এখানকার স্থানীয় গানের সাথে নাচ করতে করতে আসছিল।
এটা কি? ও মাই গড, এগুলো হচ্ছে কুমির ভাজা, এগুলো হচ্ছে কুমিরের মাংস। এইটাও, ও এটা হচ্ছে কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া। কি কি বিক্রি হচ্ছে একবার দেখুন। এটা কি অক্টোপাস?
না, স্কুইড, সবই স্কুইড।
ও
This all are squid.
Okay, দেখতে তো ডেলিশিয়াস।
পক রিব,
এটা হচ্ছে পর্ক। ওকে,
শুধু তাই নয়, আরশোলা, ফড়িং, গুটি পোকা, পিঁপড়ে, কাঁকড়া বিছে, ঝিনুক, শামুক, কি না খায় এরা, কত ধরনের খাবারের আইটেম। খাবার দোকানের পাশাপাশি যে ড্রেস আর বাকি দোকানগুলো ছিল সেই সমস্ত জিনিসের দাম কিন্তু খুব বেশি। অনেকটা সময় খাওয়া দাওয়া ঘোরাঘুরি করে আমরা পাটায়ার floating market থেকে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে।
আমরা ওইখান থেকে বেরিয়ে এবার যাচ্ছি হচ্ছে আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামে, তাই তো? Under water under water world যেটা অ্যাকোয়ারিয়ামটা আছে ওইখানে যাচ্ছি।
under water world, under water world
floating market থেকে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড টুকটুকে যেতে আমাদের সময় লেগেছিল ওই দশ থেকে পনেরো মিনিট।
স্ক্যাম,
হ্যাঁ কর
চারদিকে স্ক্যামের পর স্ক্যাম। নামার পর কি বললো জানিস আমায়? বলছে আমার কাছে ডিসকাউন্ট আছে, এখানে ফাইভ হান্ড্রেড বাত করে দাম, আমি আপনাকে ইয়ে চার ফোর হান্ড্রেড বাত করে করে দিচ্ছি।
তোকে তো বল। হ্যাঁ হ্যাঁ,
এ তো জানে না আমরা অনলাইনে থ্রি হান্ড্রেড বাত করে করে এসেছি।
যে আমরা অনলাইন কেটে আমরা অ্যাকচুয়ালি আমাদের এটাই বলার কথা যে বিদেশে আসবেন অবশ্যই নিজেরা যদি ট্রাভেল এজেন্সির সঙ্গে না আসেন নিজেরা ঘুরবেন, কিন্তু চোখ কান খোলা রেখে যত পারবেন আপনার অনলাইনে সার্চ করবেন, বা যারা এসেছেন আমাদের কাছে যদি কেউ এসে থাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, কোনো রকমভাবে স্ক্যামে জড়িয়ে পড়বেন না।
একদম।
কেননা আমরা অনেক দিন ধরে রিসার্চ করে তবে এই জায়গাটা বেছে নিয়েছি এবং কোথায় কি করব না করব সব কিছু ভেবেছি এবং কিভাবে আসবো সব কিছু প্ল্যান করা।
ব্যাস, সব অলরেডি প্ল্যান করা হয়ে গেছে। একদম
তাই ইন্ডিয়াকে বোকা বানাতে কেউ পারবে না, অত সোজা নয়।
অত সোজা
আমাদের তো টিকিট কাটা হয়ে গেছে। এবার একটা কথা বলে রাখি, যদি টিকিট টু অ্যাট্রাকশন, এখান থেকে আমাদের টাইগার পার্কেরও টিকিট কাটা হয়েছিল, আর এটা হচ্ছে আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়াম যেটা আছে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড, এখানেও টিকিট কাটা হয়েছে। যদি আপনি কাউন্টারে এসে টিকিট কাটেন তো সেটার দাম এখন সেটার দাম কত বলেছিল? পাঁচশো পার পার্সন পাঁচশো বাট লেখা আছে।
পাঁচশো বাত, ওই তো লেখা আছে। না না আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি নন থাই ন্যাশনালিটির জন্য ফাইভ ফিফটি বাত,
আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি আপনাদের। নন থাই ন্যাশনালিটি, এই যে দেখুন লেখা, অ্যাডাল্ট হচ্ছে ফাইভ ফিফটি বাট আর চাইল্ড হচ্ছে থ্রি টোয়েন্টি বাট। সেখানে আমাদের আমাদের টিকিট নিয়েছে পার পার্সন তিনশো, তিনশো বাত।
টোটাল পাঁচশো বাতের সাশ্রয়।
সেখানে আমাদের
টোটাল পাঁচশো বাতের সাশ্রয়, মানে পার হেড আড়াইশো বাত করে।
হ্যাঁ টোটাল পার হেড আড়াইশো বাত করে আমাদের মানে কম হয়েছে, সাশ্রয় হয়েছে।
হ্যাঁ,
তো সেই জন্য বলবো যদি আপনারা এখানে আসেন তাহলে যেদিনকে যেখানে যাবেন তার আগের দিন হোক সেদিনকার টিকিটটা কেটে নিন, টিকিট টু অ্যাট্রাকশন।
আগের দিনই আগের দিনই কাটতো, সেদিন হলে হবে না।
এই
অনলাইনে টিকিট কাটার সাথে সাথে আমাদের কিন্তু খাবারও ডিসকাউন্ট হয়েছিল, তার টিকিটের সাথেই দিয়েছিল। ঢোকার সাথে সাথে স্বচ্ছ জলের কিছু রঙিন মাছ আমাদের চোখে পড়েছিল। তারপর দেখেছিলাম একটা দারুণ দেখতে গিরগিটিকে। কিছু দূর গিয়ে দেখি এক ঝাঁক রঙিন মাছ, আবার তাদেরকে অনেকে বাচ্চাদের মতো ফিটিং বোতলে কি যেন খাওয়াচ্ছিল। আমারও খুব ইচ্ছে হলো। আর এই মাছগুলোর নাকি নাম কই, কিন্তু কই মাছ একদমই নয়। পঞ্চাশ বাত করে নিচ্ছিল, লেখা ছিল কই ফিডিং।
খাচ্ছে দেখ দূরে দূরে।
বাচ্চাদের মতো খাচ্ছ পুরো,
হ্যাঁ, ও মাই
চুপ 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 করে।
মাছগুলোকে এরকম চুপচুপ করে টেনে খাচ্ছে দেখেছিস? কত সুন্দর সুন্দর মাছ।
এই কই ফিডিংয়ে কিন্তু থেমেছিল না, সেটা থেমেছিল Mountain Boa স্নেক দিয়ে, যেটা এখন অভির গলায় রয়েছে। আমার বাঘের গায়ে হাত দেওয়া অতটা ভয়ঙ্কর লাগেনি যতটা একে দেখে লেগেছিল। সাপ আবার আমার কাছে বরাবরই খুব ভয়ের আর গা ঘিন ঘিন একটা ব্যাপার। ভাবলেও এখন গায়ে কাঁটা দেয় যে অভির গায়ে দিয়ে এটা ঘুরে ঘুরে চলছিল।
Oh my God! চল নাইরা, এটা কি করছে অভি? এ তো জিভ বার করছে। ও মা গো, এটা কি করছে রে?
কিছু করিস না বাবা।
দেখ ইন্ডিয়া ফিরে যেতে চাই, নিজের দেশে গিয়ে মরবো, ঘুরিস না এখানে, এখানে নয়।
ও মাই গড,
ও Abhi,
Oh my God, it's moving, it's moving.
তো যাই হোক, ভয়কে জয় করে আমি কাঁপা কাঁপা হাতে কিন্তু ভিডিওটা হেভি করেছিলাম। এইবার শুরু হলো রঙিন মাছের জগতে যাওয়া। কি যে অপূর্ব অপূর্ব সব রঙিন, এত সুন্দর সুন্দর দেখতে মাছের রং, যেন মনে হচ্ছিল কেউ রং তুলি দিয়ে গায়ে এঁকে দিয়েছে। এই যে অ্যাকোয়ারিয়ামটা আমরা ঢুকেছি, এটা পুরোটাই টানেলের আকারে, যেখানে ছোট বড় সামুদ্রিক মাছ থেকে শুরু করে হাঙর, কচ্ছপ, প্রবাল, জেলিফিশ, নানা ধরনের সামুদ্রিক জীব এখানে দেখতে পাওয়া গেছিল।
কি মাছগুলো কি বড় বড়, কি সাইজ রে বাবা, দেখুন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পঞ্চ। এই হাসছে, হেসে দিল একবার। এই হচ্ছে শঙ্কর মাছের লেজ।
তো শঙ্কর মাছ
Yeah.
আবার আসবে এদিক দিয়ে হাসতে হাসতে।
এ যেন এক অদ্ভুত জগৎ, নামটা কিন্তু সার্থক, আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড, এক রঙিন জগৎ। যখন সমুদ্রের নিচে স্নরকেলিং করবো বলে নেমেছিলাম তখন ব্যাপারটা অন্যরকম ছিল। আমিও জলের মধ্যেই আছি, মাছ দেখছি, কিন্তু এটা অন্যরকম। এক বাক্সবন্দি সমুদ্র, তাতে নানা ধরনের সামুদ্রিক জীব।
লাইটগুলো এত সুন্দর করে দেওয়া আছে, জেলিফিশগুলো আরো বেশি সুন্দর লাগছে দেখতে। মনে হয় স্বপ্নের জগতে আছি মনে হচ্ছে, তাই না অভি?
একদম।
আমাদের যেটা কুপনটা দিয়েছিল, টিকিটটা দিয়েছিল, এই টিকিটের মধ্যে যে অফারের যেগুলো ছিল সেগুলোর মধ্যে আমরা পেয়ে গেছি। একটা আমরা খাবো, সেটা হচ্ছে আমেরিকানো আইস, সেটা আমিও খাবো, অভিও খাবে বলেছে। আচ্ছা, এইটটি অভিও নিয়েছে আমেরিকানো আইস। এই যে প্রথমে একটু তেতো লাগছিল, অ্যাকচুয়ালি আমার মনে হয় এখানকার লোকেরা মিষ্টি একটু কম খায়, প্রথমে একটুখানি ঝাল বেশি খায়, তাই প্রথমে একটু তেতো তেতো লাগছিল, বাট এখন আমরা একটুখানি সুগার অ্যাড করিয়েছি, তার জন্য বেশ ভালো লাগছে খেতে।
এখানে ঝাল বেশি।
খেতে কিন্তু খুব ভালো। আইস, আমেরিকানো আইস।
আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড থেকে বেরিয়ে আমরা গেছিলাম সোজা সি বিচে। দারুণ হাওয়া দিচ্ছিল, সাথে পড়ন্ত রোদ, সব মিলিয়ে দারুণ অনুভূতি। এখানে jet ski, water skiing, paragliding অনেক ধরনের অ্যাক্টিভিটি হচ্ছিল। এগুলো করার জন্য মোটামুটি আপনার ওই চারশো থেকে পনেরোশো ভাতের মধ্যে পার পার্সন নিচ্ছিল। সমুদ্রের পাড়ে বসতে বসতেই সন্ধে নেমে গেছিল, আর রাতের pattaya আরও রঙিন, আরও অপূর্ব। আমরা এখান থেকেই সোজা যাই পাটায়ার বিখ্যাত ওয়াকিং স্ট্রিটে নাইট লাইফ দেখব বলে। দুজনেরই এক সুপ্ত আশা ছিল, সেটাই আজ এখানে পূরণ করে নিয়েছিলাম। সেটা কি তা আপনারা দেখতেই পাবেন।
আচ্ছা, আমরা কি কোনো ক্লাবে ঢুকবো পার্টিতে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঢুকবো? অ্যাকচুয়ালি এখানে যে কোনো ক্লাবে অনেক এন্ট্রি ফি লাগে।
একবার ঢুকবো, একবার ঢুকবো।
তো এগুলো যেগুলো হচ্ছে মানে বলিউড বেস, যেমন ধরুন জান্নাত আছে, জলওয়া আছে, এই নামগুলো যেখানে যেখানে আছে মানে বলিউড বেস, সেগুলো হচ্ছে ইন্ডিয়ানদের জন্য পুরো ফ্রি এন্ট্রি থাকে। বাট ওখানে কিন্তু ঢুকলে ড্রিঙ্কস নিতে হবে আপনাকে। আর যদি ড্রিঙ্কস না নেন, ড্রিঙ্কস নিলে আপনি যতক্ষণ পারবেন থাকতে পারবেন, বা ড্রিঙ্কস যদি না নেন তাহলে পাঁচ মিনিটের বেশি আপনাকে ভেতরে থাকতে দেবে না। তো আমাদের প্ল্যান আছে যে এরকম মানে পাবে বা পার্টিতে কি হয় সেটা দেখার জন্য আমরা বেসিক্যালি পাঁচ মিনিটের জন্য ঢুকবো আর আপনাদের দেখাবো ভেতরটা কি, মানে কি রকম।
লাইফে ফার্স্ট টাইম আমরা দুজনে নাইট ক্লাব বা পাব যাই বলুন না কেন, সেখানে ঢুকেছিলাম। কপিরাইটের ইস্যুর জন্য গানগুলো দিতে পারিনি, বা ঢোকার পর এতটুকুনির জন্য মনে হচ্ছিল না যে আমরা thailand-এ আছি, মনে হচ্ছিল আমরা কলকাতাতেই আছি। চারিদিকে শুধু বলিউড বেসড গান। এখানে ঢোকার সাথে সাথেই আপনাদের ড্রিঙ্কস নিতে হবে, আর যদি আমাদের মতো আপনারা জাস্ট ঢুকবো বলে ঢোকেন তাহলে পাঁচ মিনিটের মধ্যে নাচানাচি করে বেরিয়ে যেতে পারেন।
আজ আমাদের পাটায়ার শেষ রাত কিন্তু এক সেরা অভিজ্ঞতায় কাটলো। চলুন তাহলে আজ গল্প এই পর্যন্তই। আবার আসবো thailand ট্রিপের এক নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।